হ্যালো বন্ধুরা, basic mathpoint চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি যে গনিত নিয়ে এসেছি তা হচ্ছে একজন ব্যক্তি সম্পদের বারো শতাংশ স্ত্রীকে, আটান্ন শতাংশ পুত্রকে ও অবশিষ্ট চার লক্ষ আশি হাজার টাকা কন্যাকে দান করেন, পুত্রের সম্পদের মূল্য কত? দেখেন এখানে আমরা এই ম্যাথটা প্রথমে বোঝার জন্য আমরা এটাকে বিস্তারিত আলোচনা করব। এরপরে যখন আমরা বেসিকটা আমাদের ক্লিয়ার হবে তখন কিন্তু আমরা সংক্ষিপ্ত আকারে এই ম্যাথটা করব। তো এই ম্যাথটা করার জন্যে আমি যেই বিষয়গুলো আপনাদের জানাবো যে একজন ব্যক্তি তার সম্পদ, মনে করি তার সম্পদ আছে, এই সম্পদ থেকে স্ত্রীকে বারো পার্সেন্ট দিছে এবং পুত্রকে আটান্ন পার্সেন্ট দেওয়া হয়েছে, অবশিষ্ট আর পার্সেন্টেজের কথা বলা হয়নি, অবশিষ্ট টাকার কথা বলা হয়েছে। এই টাকাটা কি করছে তিনি কন্যাকে দান করছে। এখন বলছে যে পুত্রের সম্পদের মূল্য কত? এই যে আটান্ন পার্সেন্ট যে পুত্র সম্পত্তি দেওয়া আছে, এই আটান্ন পার্সেন্ট সম্পদের মূল্য কত টাকা হবে সেইটা কিন্তু চাওয়া হয়েছে। তো আমরা প্রথমেই আবার বলি যে আমরা বেসিক ক্লিয়ার করার জন্য কি করব, আমরা অঙ্কটাকে বোঝার জন্য সুন্দরভাবে এ টু জেড করব, এরপরে আমরা সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করব। তো আমরা ধরি আমাদের যেই এই লোকটা সম্পত্তি, ধরি যে মোট সম্পত্তি, আমরা ধরে নিলাম মোট সম্পত্তি, মোট সম্পত্তি হচ্ছে একশো শতাংশ, অর্থাৎ এই লোকটার একশো শতাংশ একটা জায়গা, এই জায়গা থেকে তার স্ত্রীকে দিল বারো শতাংশ বারো শতাংশ এবং পুত্রকে দিল আটান্ন শতাংশ এবং অবশিষ্ট টাকা তার কন্যাকে দান করলো। এখন বলছে যে পুত্রের সম্পদের মূল্য কত? তা আমরা এখন এখানে লিখতে পারি, আমরা লিখব যে স্ত্রীকে স্ত্রীকে দেয় বারো শতাংশ সম্পদ, এবার লিখি পুত্রকে দেয় পুত্রকে দেয় আটান্ন শতাংশ জমি। আমরা এখন লিখতে পারি যে স্ত্রীকে এবং আমরা লিখি যে প্লাস পুত্রকে পুত্রকে দেয়। আমরা এই দুইটা কি করব, এই দুইটা আমরা যোগ করব। আমরা যোগ করে যেই মানটা বসাবো আমরা কিন্তু বারো সাথে আমরা কি করব আটান্নর যোগ দিব, তাহলে আমাদের বারো আর সাথে কত আমাদের এখানে বের হবে সত্তর পার্সেন্ট সম্পদ।
অর্থাৎ আপনারা দেখেন যে তার মোট সম্পত্তি আমরা কত নিয়েছি, আমরা ধরছি তার মোট সম্পত্তি হচ্ছে একশো ভাগ, এর ভিতরে স্ত্রীকে দেয় এবং পুত্রকে দেয় এত সম্পদ, অর্থাৎ সোয়াত্তর শতাংশ সম্পদ দিয়ে দেয়। এবার আমরা লিখতে লিখতে পারি যে অবশিষ্ট সম্পদ, অবশিষ্ট সম্পদ, অবশিষ্ট সম্পদ কত? আমরা যেহেতু মোট ধরছি কত একশো শতাংশ, তার থেকে আমাদের এই স্ত্রীকে এবং পুত্রকে যেটা দেয় সেটা কিন্তু বাদ যাবে, যাওয়ার পরে আমাদের কত হবে এখানে তিরিশ পার্সেন্ট, আমরা তিরিশ পার্সেন্ট পেলাম তার অবশিষ্ট সম্পত্তি। এখন দেখেন এই অবশিষ্ট সম্পত্তিটা কি, এই টাকা, অর্থাৎ আমরা লিখতে পারি যে আমাদের তিরিশ পার্সেন্ট সম্পদের মূল্য বা দাম লিখতে পারি কত, চার লক্ষ আশি হাজার টাকা। আমরা এই টাকার কথাটাও এখানে লিখে দেব। এই প্রশ্ন প্রায় এমসিকিউ পরীক্ষাগুলোতেও এসে থাকে এবং এই ক্রিটিক্যাল প্রশ্নগুলো এখানে বলা হয়েছে যে পুত্রের সম্পদের মূল্য, আবার বলতেও পারে যে স্ত্রীর সম্পদের মূল্য কত হবে। এইভাবে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো চেয়ে থাকে। এটা বিভিন্ন পরীক্ষায় আসে। এটা দুই হাজার বিশ সালে আসছিল দুর্নীতি দমন কমিশনে, এবং আরও অনেক প্রশ্ন আসে, অর্থাৎ প্রশ্নতে আসে এই math টা। তো আমি এই প্রশ্ন এখন সমাধান করে দিচ্ছি। আমরা জানি যে মোট সম্পত্তি হচ্ছে একশো শতাংশ, তার ভিতরে স্ত্রীকে দেয়, পুত্রকে দেয়, দুজন দেওয়ার পরে অবশিষ্ট সম্পদ থাকে তিরিশ শতাংশ। আমরা জানি এই তিরিশ শতাংশ এখানে বলছে যে অবশিষ্ট এত টাকা, তার মানে কি আমাদের এই তিরিশ পার্সেন্ট সম্পত্তির দাম কিন্তু এই চার লক্ষ আশি হাজার টাকা। এরপর লিখি আমরা যে এক শতাংশ বা পার্সেন্ট বা শতকরা, যে এক পার্সেন্ট সম্পদের মূল্য আমরা ঐকিক নিয়ম হিসেবে করব। এটা উপরে যাবে চার লক্ষ আশি হাজার আর নিচে এই তিরিশটা কিন্তু চলে আসবে। আপনারা দেখেন এই তিরিশটা কি করবে, এখানে চলে আসবে। এখন আমরা লিখি কত, এই যে যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে পুত্রকে যে সম্পত্তি দেওয়া হয়েছে সেই সম্পত্তির মূল্য কত, পুত্রকে কত পার্সেন্ট দিছে, আটান্ন পার্সেন্ট সম্পত্তি দিলে কি হবে চার লক্ষ আশি হাজার গুণন এই আটান্ন কিন্তু এখানে যাবে, এই তিরিশ নিচে আসলো, এত টাকা আমরা টাকা টাকার চিহ্নটা দিয়ে দিই। এখন দেখেন আমরা ছোট করার জন্য এই শূন্য এবং এই শূন্য কি ভাগ করলাম, অর্থাৎ এটা উপরে নিচে কেটে গেল। এখন দেখেন এই তিন দিয়ে আমরা যদি আটচল্লিশকে কাটি তাহলে কত হবে ষোলো, তিন ষোলো আটচল্লিশ আমরা দিয়ে দিলাম এক দুই তিন, এই তিন শূন্য আমাদের এখানে থাকলো। এইভাবে আমরা কাটলাম। এরপরে এই ষোলো হাজার গুণন আটান্ন যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে, আমাদের নয় লক্ষ আটাশ হাজার টাকা। আমরা কিন্তু উত্তর বের করছি, আমরা উত্তর বের করছি। যেহেতু আমাদের এখানে পুত্র যে সম্পত্তির ভাগ পেয়েছে সেটা হচ্ছে আটান্ন, সেই আটান্নর আমরা কি বের করছি, এখানে টাকাটা বের করছি। তো এই হলো আমাদের এখানে আমরা দেখতে পারি উত্তর। এবার আমি সংক্ষিপ্ত আকারে অর্থাৎ অল্প সময়ের ভিতরে কিভাবে করা যায় আমরা সেটা এখন জানবো। আর প্রতিটা জিনিসে মনে রাখবেন যে প্রথম প্রথম যে ম্যাথগুলো আপনারা করবেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে বারবার করবেন, করার পরে আপনাদের নিজের আইডিয়াতে কিন্তু এই অঙ্কগুলোকে আপনারা ছোট করে নিয়ে আসবেন, দুই এক লাইনেই শেষ করে দেবেন। আগে কিন্তু পুরোটাই অঙ্ক আপনাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে, এই বিষয়ে মাথা মাথায় রাখবেন। এখন আমরা লিখব শর্টকাটের যে বুদ্ধি সেটা লিখব। আমরা লিখি যে অবশিষ্ট সম্পত্তি, অবশিষ্ট সম্পদ আমরা একেবারেই একশো ধরে নেব। এর থেকে আমরা কি করব, বারো যোগ আটান্ন আমরা ধরে নেব। তাহলে আমাদের কিন্তু এখানে যে পার্সেন্টেজ চিহ্নটা আছে আমরা এখানে বসিয়ে দেব সুবিধার জন্য। তো আমাদের ডাইরেক্ট এখানে তিরিশ পার্সেন্ট। এখন আমরা লিখি যে তিরিশ পার্সেন্ট সম্পদের মূল্য বা দাম লিখতে পারি কত, আমাদের তিরিশ পার্সেন্ট মূল্য কত, চার লক্ষ আশি হাজার, আশি হাজার টাকা। এখন আমাদের কত চেয়েছে এখানে পুত্র, অতএব আমরা লিখি আটান্ন পার্সেন্ট সম্পদের মূল্য আমরা একেবারেই চার লক্ষ আশি হাজার গুণন হচ্ছে আটান্ন ডিভাইডেড বাই তিরিশ। তো এখান থেকে আমাদের আমরা সরাসরি পেয়ে যাব কাটাকাটি করলে নয় লক্ষ আঠাইশ হাজার টাকা। এই হলো আমাদের সংক্ষিপ্ত আকারে এই অঙ্কটা করা। এরপরও আপনারা এই অঙ্কটা বারবার যখন করবেন তখন কিন্তু আপনাদের আরও ছোট হয়ে আসবে। তো আমি ভিডিও বেশি বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব।